বাবা তুমি তো বলেছিলে যে পিতৃণ কোনোদিনও শোধ হয় না তা তুমি বছরে আমার পেছনে যত টাকা খরচা তুমি কি জানো আমি আগামী দু বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারি কিছুটা মুচকি হেসে বাবা বললেন একটা গল্প শুনবি ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল হ্যাঁ বলো বাবা তোর বয়স যখন আমার আয় তখন দু হাজার টাকা ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দিইনি আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেবারই প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছিলাম আমরা তোর পড়ার খরচের বিনিময়ে কি ত্যাগ করব সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি তুই যখন কলেজে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভার টাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘাবে কিন্তু কখনো কাউকে বুঝতে দিইনি এমনকি তোর মা না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সে রাতে আমি স্বপ্নীয় দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না ধরলি একটা ল্যাপটপের জন্য তোর কষ্টে আমার কষ্ট হয় রে বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম আমার তখন কার একশো টাকা এখন তোর কাছে এক টাকার সমান কিন্তু মনে করে দেখ ওই সেদিনের একশো টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস কনসার্ট দেখেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো আর তোর একশো টাকা নিয়ে এখন আমি সুগার মা পাই জানিস আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ কি করে তোর টাকা খরচা করি বলতো তোর টাকা নিয়ে এখন আমি কল্পনার হাট বসাই সে হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাত ধরে তাঁত মেলায় ঘুরে বেড়াই পাহাড়ে ঘুরতে যাই বাবারা নাকি একটু খারস টাইফের হয় আমিও আমার বাবাকে তাই ভাবতাম পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোথাও দেখেছিস পিতৃবন্দনা আমি আশাও করি না সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতা হয়তো প্রকাশ করতে পারে না তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না আমি তোর পেছনে আমার যে কষ্টার্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই দু বছরে শোধ দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো পারবি ফিরিয়ে দিতে যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ শোধের কথা বলছিস আমার সেই স্বপ্নগুলো কি আর কোনোদিন বাস্তব রূপ পাবে রে আর যদি বলিস বাবা আমি টাকা না তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব। তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি ধর তুই আমি আর এই তোর খোকা তিনজন একটা নৌকোই বসে আছি হঠাৎ নৌকোটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই কাকে বাঁচাবি উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের কাছে একটা জিনিসই চাই আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চলে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেবার ঋণ